জয় ভোলেনাথ। আমি, আপনি, আমরা সবাই যারা শিব ভক্ত আছি তারা মহাশিবরাত্রির এই বিশেষ দিনটির জন্য অপেক্ষা করে থাকি। 2024 মহাশিবরাত্রির মার্চ মাসের 8 তারিখে। আশা করি আপনারা সবাই শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করবেন। আপনি কি জানেন পঞ্চামৃত তৈরি করতে গেলে কী কী দ্রব্য লাগে এবং তা কত পরিমাণ প্রয়োজন এবং পঞ্চামৃত তৈরি করার সঠিক পদ্ধতি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, মধু, চিনি এবং দই। মনে রাখবেন দইটা কিন্তু সাদা দই বা টক দই। অনেকে আবার বাড়িতেই দই তৈরি করে নিতে পারেন। যদি একটি তামার পাত্র হয় তাহলে অতি উত্তম, না হলে যে কোনো পাত্র চলবে। টিস্পুন অর্থাৎ চা চামচ ব্যবহার করবেন। প্রথমে 1 চা চামচ ঘি, তারপরে 2 চা চামচ মধু, তারপর 4 চা চামচ চিনি। অনেকে চিনিটা গুঁড়ো করে নিয়ে থাকেন। 8 চা চামচ দই আর 16 চামচ দুধ। এই পরিমাণে 5টি উপকরণই ভালো করে মিশিয়ে নিন, তৈরি হয়ে যাবে পঞ্চামৃত। জয় ভোলেনাথ।